আজকের গল্প নগরীর ধুলো। আমার কবি হওয়ার কথা ছিল। এই শহরের কাকটাও আমায় চিনবে এই কথাও ছিল। তবে জীবনের বেজায় লীলা খেলায় অদ্ভুতভাবে রাস্তার কুকুরটা বাদে আমায় কেউ চিনল না। আমি পড়ে আছি নগরীর ফুটপাতে, একটা ছেঁড়া বস্তার সান্নিধ্যে। জীবন কেড়ে নিয়েছে মানুষ, কানায় কানায় পরিপূর্ণ করে দিয়েছে শূন্যতা। ফুটপাতের পাশে বসে এই কথাগুলো আউড়ে লোকটা গুটিসুটি মেরে শুয়ে পড়ল। শৈবাল লোকটার দিকে তাকিয়ে আছে। এলোথেলো চুল, মুখ ভর্তি দাড়ি, ময়লা ছেঁড়া কাপড়ের মাঝে শুয়ে আছে এক আস্ত কবি। চেনা যাচ্ছে না তাকে। কুকুরটা তার গায়ে গা ঘেঁষে আরাম করে শুয়ে পড়ল। হয়তো সেই চিনল তাকে।